একজন মুসলিম হিসেবে প্রতিদিনের ছোট ছোট আমল আমাদের পরকালীন জীবনের জন্য বড় পাথেয় হতে পারে। আজ আপনার জন্য এক থেকে সাতটি সহজ কিন্তু অত্যন্ত সওয়াবের আমল নিয়ে আলোচনা করব, চলুন জেনে নেই। নাম্বার এক, ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ বলা। এটি মানুষের রিজিক বাড়িয়ে দেয় এবং গুনাহ মাফ করেন। নাম্বার দুই, মিসওয়াক করা। অজুর সময় মিসওয়াক করা সুন্নাহ, যা আল্লাহর সন্তুষ্টির কারণ। নাম্বার তিন, সালামের প্রসার ঘটানো। চেনা অচেনা সকল মুসলিমকে আসসালামু আলাইকুম বলা, এটি ভালোবাসা বৃদ্ধি করে। নাম্বার চার, দান সদকা করা, সামর্থ্য অনুযায়ী সামান্য হলেও দান করা, যা বিপদ আপদ থেকে রক্ষা করে। নাম্বার পাঁচ, সূরা ইখলাস পাঠ। তিনবার সূরা ইখলাস পাঠ করলে এক খতম কুরআনের সওয়াব পাওয়া যায়। নাম্বার ছয়, মা বাবার জন্য দোয়া করা, প্রতিদিন অন্তত একবার তাদের জন্য দোয়া করা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। নাম্বার সাত, ঘুমানোর আগে দোয়া পড়া, শোয়ার সময় দোয়া পড়ে ঘুমানো এবং ডান কাতে শোয়া সুন্নাহ। একটি ছোট আমল অল্প হলেও তা নিয়মিত করা আল্লাহর কাছে বেশি প্রিয়। তাই আজ থেকেই অন্তত এক দুইটি আমল দিয়ে শুরু করতে পারি। আল্লাহ পাক আমাদের কুরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।